আজকের গল্প দীপাবলি রহস্য। দেওয়ালির আগের রাত গ্রামে সবাই আলো জ্বালাতে ব্যস্ত, কিন্তু স্কুলের মাঠে এক অদ্ভুত নীরবতা। রনি দেখতে পায় মাঠের মাঝে হঠাৎ ঝলসে উঠেছে নীল আলো, তারপর মিলিয়ে যায়। মিঠু ভাবে কেউ হয়তো নতুন বোমা বানিয়েছে। দুজনে ভয়ে উৎসাহে লুকিয়ে যায় দেখে আসতে। তারা দেখে মাটির নিচে একটা ধাতব বাক্স, তাতে লেখা খুললেই বিপদ। চাচা হাকিমকে ডাকা হয়। তিনি বলেন, স্পর্শ করো না, এটা কিছু অজানা ব্যাপার। রাত বাড়তেই বাক্স থেকে মৃদু গুঞ্জন শোনা যায়, আলো নড়ে ওঠে, সবাই আতঙ্কে পালায়। পরদিন সকালে দেখা যায় বাক্সটা ফেটে গেছে, কিন্তু চারপাশে ছড়িয়ে আছে অসংখ্য ছোট প্রদীপ। চিঠিতে লেখা, যে আলোকে ভয় পেয়েছিলে সেটাই আসলে তোমার উৎসবের আনন্দ। গ্রাম জ্বলে ওঠে সেই রহস্যময় প্রদীপে। কেউ আর বোমা ফাটায় না, শুধু আলো ছড়ায়। উৎসব মানে একতা, ভয় নয়। সন্দেহে বড়দের জ্ঞানেই তোমার সুরক্ষা।